ভাইয়া কাছে তাড়াতাড়ি আসো তুমি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আজকে কলার মুচা রান্না করব, তো এটাকে বাছতেছি, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এই রেসিপিটা এত বেশি মজা, আজকে কিন্তু আমি এটার রেসিপি দিব, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন থাকবেন একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে আপডেটগুলো সব পেয়ে যাবেন। এই যে এটাকে বাছতে হয় এভাবে। এখন এটাকে বেছে ধুয়ে সিদ্ধ করে তারপরে আমি কীভাবে রান্না করি অবশ্যই দেখবেন। তো এই যে, আর এই কলার মোচাতে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন প্রচুর থাকে। সবসময় এটা পাওয়া যায় না, মাঝে মধ্যে দেখা যায় যে ভ্যানে মাঝে মধ্যে পাই। তো এটা কিন্তু আমাদের গাছের, একদম আমাদের পুরান বাড়ির গাছের মধ্যে হয়েছিল, সেটা নিয়ে আসছে।
এই বাসে উঠতে যায়, এই বাসে উঠতে যায়। আমি দেখলাম রাক্ষস নীল শরীর নাই রান্না বান্না
আচ্ছা, আপনারা কারা কারা এই কলার মোচাটা পছন্দ করেন একটু কমেন্ট করেন। অনেক মজা কিন্তু কলার মোচা, যারা খান নাই, এটা তো খুব রেয়ার একটা জিনিস, সবসময় পাওয়া যায় না মার্কেটে বলেন আর বাজারে বলেন, খুব একটা পাওয়া যায় না। তো আমাদের পুরান বাড়ির গাছ থেকে নিয়ে আসছি, ওইখানে গাছে ছিল, গতকালকে আনছে রাতে, তো এটাকে রান্না করব। আর কলার মোচা রান্না কিন্তু সবাই জানে না এটা কিভাবে খেতে হয়। আজকে আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করব।
পায়ে
প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেন। এই যে বাছতে হয় কিন্তু এইভাবে মাঝখানে, এই যে দেখেন শক্ত একটা জিনিস আছে, এটাকে টান দিলে হচ্ছে উঠে আসে, এটাকেই ফেলতে হয়, আর তেমন কিছু ফেলার দরকার নেই।
সাঁতার কাটতে
এগুলো নরম, আর ভিতরের যেই অংশটা থাকবে ওইটাকে কুচি করে কেটে নিয়ে নিব। আর এগুলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ভিটামিন থাকে, যাদের রক্ত কম তারা খেতে পারেন। খাবেন কিভাবে, এটা তো বেশি একটা পাওয়া যায় না, মার্কেটেও পাওয়া যায় না। তো আমাদের গাছ আছে কলার গাছ থেকে এটা একদম গত রাতে একজনকে দিয়ে নিয়ে পাড়ায় আনছি। তারপরে কলা, গাছের কলা নিয়ে আসছি, ওইগুলো পাকে নাই, ফরমালিন মুক্ত একদম, কত সুন্দর। সো সবাই কেমন আছেন? সবাইকে আমার লাল সালাম। নতুন বাংলাদেশ কেমন লাগছে, এনজয় করছেন নাকি?
করবেন না।
কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন আর একটু কমেন্ট করে জানান নতুন বাংলাদেশ কেমন লাগছে।
আচ্ছা করি আমি কথা বলি।
ভাবছিলাম খুব সুন্দরভাবে সব কিছু হবে, দেখা গেল যে লাস্টে ফলাফলের সময় অনেক কারসাজি হয়েছে, ভোট গণনার সময়। এটা আমার কথা না, আপনারা সবাই জানেন। এই মাইয়া, এই মাইয়া, এই মাইয়া,
কি খাও?
কিছু খাই না।
চিকেন খাও। চিকেন।
এটা চিকেন না তো বাবা। হ্যালো, হাই, সবাই একটু কমেন্ট করেন কষ্ট করে। কমেন্ট লিখতে যে এত কষ্ট বুঝলাম না, আপনারা কেন কমেন্ট করেন না? কি বাবা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন একটু ঘুরে আসবেন, সবাইকে দাওয়াত রইল। আমার চ্যানেলে মিনি কিচেনে রান্নাবান্নাও হয়, আপনারা যদি পছন্দ করেন অবশ্যই একটু লাইক দিবেন।
রাক্ষসের দেশে গেছিলাম, তো দেশে গেছি। একটু আরেকটা চাবি, আয়নার চাবি, একটু আয়না খুলে গেছে।
এটা আপনারা কে কি নামে বলেন? আমরা বলি কলার মোচা, তারপরে কলার থোর, তারপরে আর কি যেন বলে, একটু কমেন্ট করেন সবাই।
আমিও বাঁচবো, আমি বাঁচি,
দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি তোমাকে। বাইচ ঘর নোংরা করো না আম্মু, কত কষ্ট করে যে ঘর আজকে খালা আসে নাই, ঘর মুছতে হয়েছে।
আমি বাঁচি, আমি বাঁচি।
নাও বাছো, সমস্যা নেই, আস্তে, তুমি না পারলে রাইখা দাও, হয় নাই।
কেন?
এবার হইছে হইছে এবার আমার কি কাজ করা হইতাছে? এই যে এইভাবে এইভাবে
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। কোথা থেকে আপনি?
এই জায়গায় একটা কেন?
ব্যাটকাল মিডিয়া, এটা আবার কোনটা? আমি বাংলাদেশ থেকে, আপনি কোথায় থেকে বলছেন?
আমি বাচ্চা।
বিদেশ থেকে, বিদেশ থেকে। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দেন। এটা আপনারা কে কি নামে বলেন? আমরা বলি কলার মোচা, কলার থোর, তারপরে আরো কোনো নাম আছে নাকি আমি তো জানি না। কি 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 এই ছেলের যে এত জিদ, এত রাগ, এটা খুলবে কিভাবে? এই যে খুলে দিছি না, ওইটা ভিতরে রাখো, এই যে এভাবে এভাবে রাখবা না, ও রাখো।
কিছু বোকা মানুষ, বুঝে না বুঝে না বুঝে না বুঝে না বুঝে না।
ভারত, ওকে। কলা ফুল বলেন, আচ্ছা এটাই মনে হয় শুদ্ধ ভাষা। আমরা বলি কলার থোর, তারপরে বলে কলার মোচা। এটা কিন্তু অনেক মজা, অনেকে হয়তো জানে না এটা যে খাওয়া যায়। আর এটা খাওয়া একটু কষ্ট আছে, যেমন সিদ্ধ দিতে হয়, বাটতে হয়, তারপর রান্না করে কিন্তু অনেক মজা লাগে। এটা কিভাবে খায় জানেন? একেবারে কেউ বুঝতেই পারবে না যে জিনিসটা কি। মগজ যেরকম ভুনা হয় ঠিক সেরকম ভাবে আজকে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, একদম মগজের মতো ভুনা করে দেখাবো।
আবার খুলে গেছে মাম্মি, আবার খুলে গেছে।
আবার খুলে গেছে মাম্মি, কি এটা আনছো, এটাকে কিভাবে? নাও যাও খেলা করো, নাও নাও।
আমি বাটি
ভারত, ভারত থেকে অনেকেই আমার ভিডিওগুলো দেখে, পার্শ্ববর্তী এলাকা। এইভাবে না, এইভাবে না,
এবং বাটি
হ্যাঁ ভিতরে এই জায়গাটা আমি পুরাটাই নিয়ে নিব, কুচায় একদম সব নিয়ে নিব। এটাকে রান্না করব আর মাছ রান্না করবো আজকে। আজকে ভালো লাগতেছে না, সারা রাত ঘুমাইতে পারি নাই ছেলের যন্ত্রণায়। ছেলেটা খুব ডিস্টার্ব করতেছে ইদানিং। এই যে দেখেন ভোট দিয়ে আসছি নখে, এখন পর্যন্ত ভোট এরিয়াটা আছে। কাজ করতে করতে কোনো যত্ন নাই, নখের কি অবস্থা, হাতের কি অবস্থা।
তুমি অর্ধেকটা একটা নাও।
সকালে আলু করছি, আলু কোটার পরে এই যে নখটা কেমন হয়ে গেছে। আপনারা আবার ভাইবেন না নখে ময়লা, নখে কিন্তু <laughs> ময়লা না, এগুলো আলুর দাগ পড়ে গেছে, কাটছিলাম সকালবেলা, এই যে আলুর দাগ। আমার মেয়েও বাঁচতেছে আমার সাথে। এই যে দেখো মাম্মি, এই যে এইটা, এইটা, এই যে শক্ত, এটা টান দিলে চলে আসে, বুঝতে পারছো?
এটা কি শক্ত?
এই যে, এই যে এইটা, এইটা, এই যে এটা শক্ত, এই যে
আচ্ছা ঠিক আছে।
নিচে রেখো না। আন্টি আপনার পাশে কে? তাহসিন আজাদ। আমার পাশে আমার বেবি। হাই, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম।
এগুলি ধরে না।
আমার পাশে আমার বেবি। আব্বা ধরে না বাবা।
এইগুলি কি?
এইগুলা কি? এখানে রাখো, রাখো। এই যে এখন শুরু হইব। এর যন্ত্রণায় আসলে শান্তি নেই। এটার এই এই নিয়ে যাবে কেন?
নিয়ে যাবো।
ওই যে নিয়ে গেল। সিনফা নিয়ে আসো তো। এগুলা দিয়ে ছোটবেলা আমরা অনেক নৌকা খেলতাম, এভাবে পানিতে ভাসাই দিতাম। আন্টি আপনার পাশে কে? বললাম তো। আব্বুজি এটা দিয়ে যাও, বাবা দিয়ে যাও। সকাল ভোর 5টা পর্যন্ত এই বিচ্ছু আমাকে জ্বালায়া ঘুমাইতে দেয় না, বুঝছেন? আর সারাদিন অবস্থা খারাপ হয়ে যায়। এই হলো আমার দিনকাল যাচ্ছে এভাবেই। নতুন বাংলাদেশ আপনারা কারা কারা এনজয় করছেন বলেন, ভোট গণনায় কেমন লাগলো? আপা আমার নাম মীর কাশেম আলী, তাই নাকি? তো মীর কাশেম আলী ভাই কেমন আছেন? সবাইকে স্বাগতম। আর যারা যারা দেখছেন লাইভটা একটু পারলে শেয়ার করে দিয়েন যার যার প্রোফাইলে, বন্ধু বান্ধবের কাছে, যেখানে মন চায় একটু শেয়ার দিয়ে দেন। আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করেন। যারা নতুন তারা তো একটু ঘুরে আসবেন, তাহলে দেখতে পাবেন। আর যারা পুরান আছে তারা একটু কমেন্ট করে বলেন কেমন হয় আমার ব্লগ ভিডিওগুলা।
ওই জায়গায় কি শক্ত আছে? শক্ত
তারপরে আমার মিনি কিচেনের ভিডিওগুলো কারা কারা দেখছেন একটু বলেন।
একটা আছে।
মিনি চুলায় রান্না করাটা অনেক টাফ, সবসময় করা হয় না, যখনই সময় পাই কিছু একটা করি আর কি।
দাও তুমি না।
এটাকেও মনে হয় নেওয়া যাবে, ভিতরের অংশটা একদম কচি, এগুলাকে কেটে নিয়ে নিব। তো এটা সিদ্ধ দিয়ে রান্না করতে হয়, এগুলো আর বাছতে হবে না, এটা ভিতরে নরম।
এটার ভিতরে নরম
কি সুন্দর না জিনিসটা, একদম কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে।
দেখি।
আমার বাড়ি জামালপুর, তাই নাকি? ভোট দিছেন কিসে বলেন? আপা আমি একজন পেশাগত হাজম, তাই নাকি?
এটা এটা এটা
ও আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ওরে আমার বাবা। এই যে
আমার এইটা নিবো, এইটা, এই যে এইটা, এইটা, এই যে দেখো দেখো দেখো, এই যে।
হ্যাঁ, এটা নরম আছে, নিয়ে নাও, কিছু হবে না। ওইটা ওইটা বাসো।
না, আমি আর বাঁধবো না।
আপা হাজম কাদের বলে জানেন? এখন আমি এখানে লাইভে আসছি, আমার এইগুলা দেখেন আপাতত। হ্যাঁ, হাজম টাজম এগুলো নিয়ে আমি কোনো কমেন্ট করছি না, তো আপনি আশা করছি এটা নিয়ে কথা বলবেন না। হাজম কি এটা অবশ্যই আমরা জানি, সবাই জানি, না জানার কিছু নাই। আপনি কি আমারে বলদ মনে করতেছেন?
কি বলে?
যদি মনে করে থাকেন তাইলে আপনি চলে যান, এখানে আর কমেন্ট করবেন না প্লিজ। আপা আমার কোনো ছেলে নাই, আমি 3 মেয়ের বাবা। ও আচ্ছা, ছেলে নাই
নাও কাউ
তো কি আর করার।
দেও দেও দেও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আল্লাহ নিশ্চয়ই আপনার জন্য ভালো কিছু রাখছে। Okay, tata and take care সবাইকে, গুড বাই। লাইভটা কেটে দিলাম। এটা রেসিপি চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, রেসিপি পেয়ে যাবেন। আমার বড় মেয়ে অনার্স শেষ করছে, মাশাআল্লাহ, তাহলে তো আপনার এজ মোটামুটি খুব ভালো। যাই হোক, আপনি করে বলতে হবে, আপনি আমাদের সিনিয়র অনেক আঙ্কেল। আপা আমি শেষ বয়সে চোখে কম দেখতে পাই, তাই নাকি? তো কমেন্ট পড়ছেন কিভাবে এটা একটু বলেন। এনিওয়ে, এখন লাইভটা কেটে দিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই। এটার রেসিপি কিন্তু আমি চ্যানেলে দিয়ে দিব খুব শীঘ্রই। আজকে রান্না করব, রেসিপিও করব, আপনারা দেখে নেবেন। ওকে, আমার বড় মেয়ে আমার সহকারী হিসেবে আছে। ও আচ্ছা, তাই নাকি? ওকে ওকে ওকে। আচ্ছা, আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। কি যেন নাম, কাশেম না কে যেন। আচ্ছা ভাইয়া, আপনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর সবসময় একটু ওয়াচ করবেন। ওকে, thank you সবাইকে, ধন্যবাদ কমেন্ট করার জন্য। Thank you, thank you, আল্লাহ হাফিজ।